ভাই সমুদ্র সৈকতে চলে আসলাম নাকি ভাই?
ভাই আট নাম্বার সিগন্যাল চলতেছে, সিগন্যাল ভাই একদম মনে করেন যে রিক্সার তুফানের মতো বাতাস, তুফান তুফান তুফান, এত বাতাস মানে বললাম না আপনার সমুদ্র সৈকতে যেতে হবে না, সমুদ্র সৈকতের ফিলটা অনুভব করবেন মনে করেন যে এয়ার কুলারের ভিতরে বাতাস, একদম এয়ার কুলার ভিতরে ফিল করবেন সমুদ্র সৈকতের, যে মনে করেন যে ঢেউয়ের বাতাস, যেমন ঢেউয়ের আওয়াজ, বাতাসের আওয়াজ, বুঝছেন, এত ঠান্ডা বাতাস পাবেন এয়ার কুলারের ভিতরে সরাসরি।
আট নাম্বার সিগন্যাল, এত বাতাস কে বাসায়? আচ্ছা আচ্ছা, এটা কি এয়ার কুলার ভাই, এত বাতাস কেন?
গ্রি, এটা হচ্ছে Gree air cooler, Gree air cooler ভাইয়া, Gree air cooler.
Gree air cooler,
আর আমরা আসছেন কোথায় বস?
Bismillah crockery dealer point,
আপনি বিসমিল্লাহ কোথায়? Dealer point, dealer পয়েন্টে কিন্তু চলে আসছেন আপনি এখানে। ডিলার পয়েন্ট মানে কি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু সবসময় দিয়ে থাকে, আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটাই দিয়ে থাকি সবসময় আপনি এখানে।
right. ভাই এখন একটু অফ করে দেন, আমরা একটু কথা বলি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আর এইগুলো এই যে রিমোট বা রিমোটটা দেখছেন, একদম পুরো লাক্সারি টাইপের রিমোটটা আপনার এখানে, একদম লাক্সারি টাইপের রিমোট আপনার এইগুলো।
আবার রিমোট আছে নাকি? লাক্সারি রিমোট।
তবে আজকে এসি রিমোট, তবে আজকে কিন্তু ভাইয়া ধামাক্কা একটা অফার দিব, একদম ধামাক্কা অফার দিব।
আচ্ছা, একবারে এসির রিমোট। আচ্ছা ভাই, ধামাকা অফার দিবেন তো ঠিক আছে, কিন্তু এই এয়ার কুলার নাকি বরফ ছাড়া ঠান্ডা হয় না ভাই, আসলে কি সত্যি নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট দেখা দেবো, এগুলো বরফ ছাড়াই ঠান্ডা হবে বস, বরফ ছাড়া ঠান্ডা হবে।
শুধুমাত্র পানি দিয়ে?
পানি দিবেন একদম কুলিং, তবে ঠান্ডা হয়ে বাতাসটা বের হবে। যদি ঘর যদি আপনি পনেরো বাই পনেরো স্কোয়ার ফিট যদি থাকে, বারো বাই পনেরো স্কোয়ার ফিটে যদি থাকে আপনি এখানে হানিকনের মাধ্যমে সরাসরি পুরো ঘরটা কিন্তু আপনি ঠান্ডা করে দিবে, আপনি এটা ঠান্ডা করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে এইটা নর্মাল পানি দিয়েও একেবারে ঠান্ডা বাতাসটা আমরা পাবো।
আর
এইটা হচ্ছে Gree air cooler.
Gree air cooler, আপনি Gree এয়ার কুলার।
আচ্ছা,
আর আজকে যেহেতু আমরা সরাসরি আপনার কোম্পানির শোরুম প্লাস হচ্ছে যেহেতু ডিলার পয়েন্ট, সেক্ষেত্রে পাবেন অত্র বা মানে আপনার দেখা যায় New market এর ভিতরে আমাদের ডিলার পয়েন্ট হচ্ছে একটাই, বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট।
ডিলার পয়েন্টে চলে আসছি।
তবে আজকে পাবেন ধামাক্কার উপরে ধামাক্কা অফার দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিব আজকে, Bangladesh challenge offer দিব আজকে আমরা এটা প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা, Bangladesh challenge offer. Okay ভাই, আমরা একটু প্রোডাক্ট সম্পর্কে জানি, এটা কিভাবে বাতাস দিবে, কিভাবে এত ঠান্ডা বাতাস দিবে?
এটা হচ্ছে যে সম্পূর্ণ দেখা যায় হানিকনের মাধ্যমে আপনি বাতাসটা দিবে। এটা তো পানিটা যখন এখানে দিয়ে দিবেন আপনার দেখা যাচ্ছে, এই আমি দেখাই আপনাকে এখানে একটু, এটা এটা ষাট লিটার ক্যাপাসিটি আপনি এখানে ষাট চল্লিশ বিশ তিনটাই ক্যাপাসিটি পাবেন আপনি এখানে, প্রত্যেকটাতেই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন এটা কিন্তু হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটি আছে, চল্লিশ লিটার আছে। আচ্ছা আচ্ছা
এখানে দেখেন আপনাদের আপনার প্রত্যেকটা হানিকোনটা দেওয়া আছে। এই যে হানিকোনটা দেখতেছেন আপনি, এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু আপনার গরম ভাবটা নিবে এবং ঠান্ডা বাতাসটা এখান থেকে কিন্তু পাস করে দিবে আপনি এটা।
আচ্ছা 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 ভাই, সারা মাস যদি আমি চালাই বা সারা দিন যদি চালাই তাহলে বিদ্যুৎ বিল কেমন আসবে?
ভাই বুয়েট পরীক্ষা কিন্তু এগুলো, বুয়েট পরীক্ষা কিন্তু কি বলেন আপনি এটা, আপনি সারাদিন ইউজ করবেন, আপনি এখানে চব্বিশ ঘন্টা ইউজ করবেন, ছয় থেকে ষাট টাকা বিল আসবে আপনাকে একদম।
আচ্ছা
আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আপনি সোলার ইউজ করতে পারবেন, আপনি এখানে সোলারে ইউজ করতে পারবেন, আপনি এখানে বিদ্যুতে ইউজ করতে পারবেন, আপনি এখানে ইভেন দেখা যাচ্ছে ব্যাটারিতে আপনি ইউজ করতে পারবেন, আপনি এইগুলো ইউজ করতে পারবেন, আপনি এগুলো এগুলো আইপিএসও চালাতে পারবেন আপনি এইগুলো।
আচ্ছা, ব্যাটারি লাগাইলেও আপনি ইউজ করতে পারবেন, আইপিএস ও চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, Gree air cooler কিন্তু।
এটা Gree air cooler. আর এটা কিন্তু টাচ প্লাস সেন্সর, যে টাচে ইউজ করতে পারবেন, টাচ প্লাস সেন্সর দুইটা ফ্যানই কাজ করতে।
আচ্ছা আচ্ছা, টাচ,
এখানে দেখেন আপনি এটা দেখা যাচ্ছে আপনি এখানে কুলার কুলিং অপশনটা দেওয়া আছে আপনি এখানে, হিউমিডিফায়ার অপশনটা দেওয়া আছে আপনি এখানে, হিউমিডিফায়ার সুইং অপশনটা দেওয়া আছে আপনি এখানে।
আচ্ছা Cooling option আছে। আচ্ছা, এই এইটা হচ্ছে কুলিং অপশন আর এটা হচ্ছে সুইং অপশন। আচ্ছা
আর এখানে দেখা যাচ্ছে যে টাইমিংটা দেওয়া, স্লিপ টাইমেরটা দেওয়া আছে, আপনি এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা এভাবে ইউজ করতে পারেন। এক ঘন্টা দিলেন আপনি, এক ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে, দুই ঘন্টা দিলেন দুই ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে, চার ঘন্টা আট ঘন্টা এভাবে সব কিছু দেওয়াই আছে আপনি এখানে, সব কিছু দেওয়া আছে আপনি এখানে।
আচ্ছা, ওকে, সবকিছুই দেওয়া আছে। এবং এটা কত লিটার ক্যাপাসিটি? আমার কত লিটার, আমি যদি ষাট লিটার কিনি, ষাট লিটার পানি দিলে আমি কয় ঘন্টা কয়দিন চালাতে পারবো?
আপনি ষাট লিটার পানি যদি আপনি ইউজ করেন অনবরত, আপনি মিনিমাম না হলে তিন থেকে সাড়ে তিন, তিন থেকে আপনি চার দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, তিন থেকে চার দিন আপনি ইউজ করতে পারবেন।
তিন থেকে চার দিন। আচ্ছা আচ্ছা
পানি কিন্তু চেঞ্জও করতে হবে না আপনার, সরাসরি দেখা যাচ্ছে যে আপনি হানিকনের মাধ্যমে আপনি পানিটাকে ভাস্প করে সরাসরি বাইরে চলে আসবে এবং গরম বাতাসটাকে টেনে আপনি ঠান্ডা হয়ে কিন্তু আপনার বাতাসটা ছেড়ে দিবে আপনি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সামনে কিন্তু রমজান ঈদ, আর ঈদ উপলক্ষে কিন্তু অনেকে গ্রামের বাড়িতে যাচ্ছে, অনেকে কিন্তু বাসায় থাকবে।
জি
আর বাসায় কিন্তু এখন প্রচন্ড গরম পড়তেছে, প্রচন্ড রোদ, ভাবসা একটা গরম। এই ভাবসা গরমটা তো ক্লিয়ার করে দিবে নাকি?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্টস ভাইয়া।
আচ্ছা
অফিসিয়াল প্রোডাক্টস হচ্ছে যে কোম্পানি থেকে কিন্তু আপনাকে অফিসিয়াল যে প্রোডাক্টসগুলো আছে আপনাকে দিবে, আপনার ওয়ারেন্টি দিবে। যেহেতু এটা ডিলার পয়েন্ট, ডিলার পয়েন্টের পক্ষ থেকে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট অফার আছে।
আচ্ছা,
আর ডিলার পয়েন্টের উপলক্ষে কোম্পানির পক্ষ থেকে যারাই অর্ডার করবেন আপনি পাবেন ছয় মাস রিপ্লেস গ্যারান্টি, যেটাই নষ্ট হবে কোম্পানি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর এখানে দেখা যাচ্ছে অফিসিয়াল কিন্তু কার্ড দেওয়া আছে আমাদের, একটা কার্ড আমাদের কাছে থাকবে, একটা কার্ড আপনাদের কাছে থাকবে। আপনি জাস্ট এই কার্ডটা নিয়ে আসবেন, যে কোনো প্রবলেম দেখা দিবে ছয় মাসের ভিতরে সম্পূর্ণ আপনি চেঞ্জ পাবেন, যেটাই নষ্ট হবে চেঞ্জ করে দেওয়া হবে এবং পাবেন দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি, এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
জাস্ট অফিসিয়াল গ্যারান্টি কার্ড কিন্তু দিয়ে দেবে।
আচ্ছা, একবারে।
আর এখানে দেখেন সম্পূর্ণ যে বারকোডটা কিন্তু দেওয়া আছে আপনি এখানে, এই বারকোড অনুযায়ী প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু দেখেন এই যে পিছনে দেখতেছেন এটা কিন্তু প্রোডাক্টের বারকোডটা দেওয়া আছে।
আচ্ছা, ওকে, দেখেন এই যে এখানে কিন্তু
অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় হচ্ছে যে যে বারকোডটা আপনি দেওয়া আছে।
আচ্ছা
আর বেশি বেশি যারা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আছে। যারা বেশি বেশি শেয়ার করবেন কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, যেটা ডিলার পয়েন্ট কোম্পানি, যেটা কোম্পানি ডিলার পয়েন্ট, সেক্ষেত্রে আপনাকে এই বিশ লিটারের এই ওয়াটার কুলারটা পাবেন সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বিশ লিটার ফ্রি থাকবে।
বিশ লিটারের ওয়াটার কুলারটা পাবেন ফ্রি পাবেন আপনি এখানে।
আচ্ছা ভাই, এই যে নর্মাল পানি আমি শেয়ার করতে থাকেন, আর কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন।
আপনি শেয়ার করেন, আপনি শেয়ার করতে থাকেন, শেয়ার করতে থাকেন। জি।
যারা এই গরমে একটা Gree air cooler, আর গ্রি কিন্তু যেন তেন কোনো ব্র্যান্ড না, এটা কিন্তু A C number one A C brand,
আর আরে ভাই রে, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড হচ্ছে যে air cooler হচ্ছে যে গ্রিটা, আপনি Search দিলেও পেয়ে যাবেন, গ্রি এয়ার কুলারটাই পেয়ে যাবেন।
right? আচ্ছা
আর এটা পাবেন কোম্পানিতে পাবেন ছয় মাসের গ্যারান্টি পাবেন, আপনার দুই ইয়ার টু ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ছয় মাসের ভিতরে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ পাবেন, এবং আপনি দুই বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে সার্ভিসটা ফ্রি পাবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, সার্ভিসটা ফ্রি পাবেন ভাই।
আর এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল here, যেহেতু আমাদের ডিলার, আমরা যেহেতু ডিলার অ্যাভেলেবেল
আচ্ছা ভাই, যেহেতু প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, সাদা আছে, কালো আছে, আর দেখেন বিশ লিটার আছে, চল্লিশ লিটার আছে, ষাট লিটার আছে।
বিশ চল্লিশ ষাট তিনটা ব্র্যান্ড অ্যাভেলেবেল পাবেন। আর এগুলোর সাথে যেটা পাবেন এরকম দুইটা আপনি জেল পেড পাবেন।
ওকে, মালয়েশিয়া থেকে আছে আমাদের সাথে রুবেল ভাই আমাদের সাথে।
হ্যাঁ, এইটা পাবেন দুইটা হচ্ছে জেল পেড পাবেন দুইটা, দুইটা জেল পেড পাবেন।
আচ্ছা, দুইটা জেল প্যাড।
এগুলোর সাথে একটা রিমোট পাবেন, এক্সক্লুসিভ একটা রিমোট পাবেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, সাদার সাথে সাদা একটা রিমোট পাবেন আপনি এটা।
আচ্ছা,
এবং কি দেখা যাচ্ছে যে আপনি এটা প্রত্যেকটার ক্ষেত্রে পাবেন আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছে কোম্পানি, দিয়ে দিয়ে দিচ্ছে আপনি এখানে, সেম থাকবে।
সবকিছু কিন্তু সেম থাকবে। আচ্ছা
তবে আজকে যে অফারটা দিব, ধামাকার উপরে ধামাকা অফার দিব বললাম না আমি আপনাকে এখানে।
ওকে ভাই, পানি দিব কোন দিক দিয়ে?
এই যে পানিটা দিবেন বস আপনি জাস্ট এই যেটা খুলে ফেলেন আপনি এখানে দেখা যাচ্ছে যে এটা আপনি খুলে ফেললেন, এটা খুলে জাস্ট সরাসরি কিন্তু এটার ভিতরে আপনি ষাট লিটার পানি কিন্তু একসাথে কিন্তু দিতে পারবেন, দিতে পারবেন আপনি এখানে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেও পানি আপনারা দিতে পারবেন, আর যদি না খুলেন কোনো সমস্যা নাই।
আপনি উপর থেকেও দিতে পারবেন। এই যে পানি দেওয়ার জন্য এখানে আপনি পানিটা দিয়ে দিবেন, এখান থেকে পানিটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, উপর থেকে পানিটা দিতে পারবেন।
আচ্ছা, উপর থেকে, উপর থেকেও দিতে পারবেন, আবার এই যে এই, এই পাশ থেকেও কিন্তু দিতে পারবেন।
আর যদি অতিরিক্ত যদি ঠান্ডা যদি চান, হ্যাঁ, আবার এই সাইড থেকে বরফ দিতে পারলেন, পানিটা দিলেন, সবকিছু কিন্তু আপনি দিতে পারবেন, এখান থেকে দিতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, আবার
আর এখানে দেখা যাচ্ছে যে আপনি এগুলো বসা দিলেন আপনি এখানে সরাসরি আপনার ঠান্ডা যে বাতাসটা ফিল্টার, ফিল্টার আপনি নিতে পারতেছেন আপনি এখানে।
আচ্ছা, এটা, এটা হচ্ছে আইস প্যাড পাবেন আপনারা দুইটার সাথে।
যদি আইস পেড পাবেন দুইটা, এটার সাথে আইস পেড পাবেন দুইটা,
আচ্ছা, এগুলো আপনারা একটা কিন্তু চালাতে পারবেন মিনিমাম ছয় ঘন্টা, একটা শেষ হয়ে গেল আরেকটা আপনি পরে ছয় ঘন্টা চালাতে পারলেন।
হ্যাঁ, দুইটা হচ্ছে বারো ঘন্টা, আর দুইটা হচ্ছে ছয় ঘন্টা করে বারো ঘন্টা কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এটা।
ওকে ভাই, যাদের বাসায় আইপিএস আছে, আপনি বলছিলেন আইপিএস এর মাধ্যমে চালাতে পারবে, কারণ এটা হচ্ছে দুইশো তিরিশ ওয়াট নাকি?
হ্যাঁ, আইপিএস এর মাধ্যমে চালাতে পারবেন আপনি, ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। মাত্র দুইশো তিরিশ ওয়াট ভাইয়া, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ ওয়াট আপনি চলতেছে, চলতেছে আপনি এটা।
মাত্র দুইশো তিরিশ ওয়াট। আর এই যে বিশ লিটার হচ্ছে দুইশো, কত, দুইশো ওয়াট মনে হয় নাকি?
যে এটা হচ্ছে দুইশো ওয়াট ভাইয়া, এটা মধ্যে সবকিছু দেওয়া আছে, কনফিগারেশনটা দেওয়া আছে। এটা হচ্ছে ওনলি মাত্র দুইশো ওয়াট, এই যে সব লেখা আছে এখানে দুইশো ওয়াট লেখা আছে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, একটু আপনি দেখেন, আমাদেরকেও দেখেন।
আর এখানেও দেখা যাচ্ছে যে আপনি পানি দেওয়ার জন্য আপনি পানি দিতে পারবেন, বরফ দিতে পারবেন, সবকিছু দিতে পারবেন আপনি এটা। এবং কি এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে টাওয়ার, একটা টাওয়ারের মতো আপনি এটা টাওয়ার, আপনি এখানে এই পানিটা আপ ডাউন করবে, সবকিছু হবে, অটোমেটিক বাতাসটা আপ ডাউন হবে আপনি এটা
আচ্ছা, টাওয়ার আপ ডাউন করবে, বাতাসটা আপ ডাউন করবে। এবং এটাতে দেখেন, এই যে এখানে কিন্তু আরেকটা অপশন দেওয়া আছে, উইন্ড ডিরেকশন দেওয়া আছে, এবং মুড, আপনারা এই বিশ লিটার কিন্তু মুড আপনারা চেঞ্জ করতে পারবেন, হিউমিডিফাই দেওয়া আছে, বিশ লিটার কিন্তু অপশন বেশি আছে, রাইট।
হিউমিডিফাই বেশি দেওয়া আছে আপনি এখানে। আর সেম অপশনে থাকবে যে ছোট এবং বড়, ছোট চল্লিশ লিটার বিশ ষাট লিটার, অর্থাৎ বিশ লিটার বড় ছোট এই আর কি, এছাড়া কোনো কিছু না এখানে।
আর চল্লিশ লিটার ষাট লিটার কিন্তু সেম থাকবে, জাস্ট জাস্ট ছোট এবং বড়। আচ্ছা ভাই, অনেকে তো এই যে এসি লাগাইতে চায়, এসির মধ্যে আর এটার মধ্যে তফাৎ কি?
হ্যাঁ, আরে ভাই অনেক তফাৎ। একটা এসি এত টাকা দিয়ে কিনবেন কেন? একটা এসি আপনার ওয়াট হচ্ছে তিন হাজার ওয়াট, আপনার দেখা যাচ্ছে যে একটা এসি কিনতে গেলে আপনার অনেকটা সত্তর আশি বা এক লক্ষ টাকা আপনার খরচ হয়ে যেতে পারে।
আবার বিদ্যুৎ বিলও তো অনেক বেশি আসে,
আর বিদ্যুৎ বিল মানে প্রতি মাসে মাসে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বিদ্যুৎ বিল দিতে দিতেই শেষ। আমার বাড়িতে একটা এসি আছে ভাই, আমি তো এটা বাদ দিয়ে ভাই, আমি তো মনে করেন গ্রি ইয়ারগুলো চিন্তা করতেছি নিবো ভাইয়া, আমার নিজের প্রোডাক্ট কিন্তু আমি নিয়ে যেতে পারতেছি না, কিন্তু চিন্তা করছি যে এবার আমি ঠিকই একটা এয়ার কুলার নিয়ে যাবো বাসার জন্য, মনে করি এটা নিয়ে যাবো আপনি এখানে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের অনেকে শুধু লোডশেডিং এর কথা বলতেছে, আসলে যাদের বাসায় আবারও বলতেছি আইপিএস আছে, আইপিএস দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন।
হ্যাঁ
এবং যেটা বলছিলাম এসির বিকল্প হিসাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন, কারণ অনেক বাড়িওয়ালা কিন্তু ভাড়াটিয়াদের এসি লাগাতে দেয় না।
হান্ড্রেড পার্সেন্ট। আরেকটা জিনিস লাগাতে দেন, আর এটা হচ্ছে পোর্টেবল, পোর্টেবলের মতো দেখা যায় এক ঘর থেকে দেখা যাচ্ছে যে আপনি এক ঘর ঠান্ডা হয়ে গেছে, আপনার রুমটা আরেক ঘর আপনি নিয়ে গেলেন, আপনি এখানে নিয়ে যেও কিন্তু সরাসরি কিন্তু ওই ঘরটা ঠান্ডা করতে পারবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ চাকা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চাকা দেওয়া আছে, আপনি চাকা দেওয়া আছে, এক ঘর থেকে আরেক ঘরে আপনি মুভিং করতে পারতেছেন আপনি এইগুলো।
চাকা দেওয়া আছে। আচ্ছা
আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আপনি এটা ডিলার পয়েন্টে যখন আসবেন অবশ্যই আপনি দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অল বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। জাস্ট দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারটাই দেওয়া আছে।
আচ্ছা
আর এগুলোতে প্রত্যেকটা ভিতরে যে হানিকনটা আছে, এই হানিকনটা খোলার উপায়টাকে আমি বলে দিই আপনি এখানে, এখানে নেটটা দেওয়া আছে, জাস্ট এখানে খুলে নিলে আপনি এখানে এই যে হানিকনটা দেখতেছেন ফাইভ এম এম দেখা যাচ্ছে যে আপনার দুই ইঞ্চির উপরে কিন্তু আপনার হানি কন্টাক্ট দেওয়া আছে।
আচ্ছা, এবং এই দেখেন এটা কিন্তু হানিকম প্যাডের নেট দেওয়া আছে। আচ্ছা,
এটা আপনার দুই বছরে কিন্তু কিচ্ছু হবে না, কোম্পানি ছয় মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে চেঞ্জ পাবেন।
কিছু হবে না।
আর এখানে যে মোটরটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ব্লোয়ার মোটর।
আচ্ছা, ব্লোয়ার মোটর,
এই যে আমরা যে ইউজ করি, যেমন আমরা হুড বা চিমনি যা ইউজ করি, চিমনির ভিতরে যে ব্লোয়ার মোটরটা যে থাকে হাই সাকশন করা, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাই সাকশন করা, কিন্তু সরাসরি কিন্তু ব্লোয়ার মোটরটাই কিন্তু এখানে সেট আপ করে দেওয়া আছে আপনার এখানে।
আচ্ছা সেট আপ করে দেওয়া আছে।
অর্থাৎ গরম ভাবটা এখান থেকে টেনে নিয়ে যাবে, বাইরে দিয়ে আপনার পাস করবে, ঠান্ডা বাতাসটা কিন্তু পাস করে দিবে।
আচ্ছা,
এটা যদি অল পার্টস, আপনি অল পার্টস যদি আপনি ছয় মাসের ভিতরে এনি কাইন্ডস অফ প্রবলেম, যদি কোনো প্রবলেম দেখা দেয় সরাসরি ডিলার পয়েন্টে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি আমরা চেঞ্জ করে দিব, যেটা নষ্ট চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবেন।
আফটার অল পাবেন আপনি দুই বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি এখানে।
আচ্ছা ভাই, ডিলার পয়েন্টটা কোথায় এটা জানতে চাচ্ছে।
এটা এটা ডিলার পয়েন্টটা হচ্ছে যে আমাদের New market city complex Biswas builders আপনার এখানে একমাত্র কিন্তু শপ নাম্বার হচ্ছে এগারো, একমাত্র বিশ্বাস বিল্ডার্সের ভিতরে একটাই ডিলার পয়েন্ট হচ্ছে বিসমিল্লাহ কোকারিজ আপনার এখানে বিসমিল্লাহ কোকারিজ।
Biswas builders এর নিচতলায়, শপ নাম্বার হচ্ছে এগারো, বিসমিল্লাহ কুকারিজ, বিসমিল্লাহ কুকারিজ।
অর্থাৎ এখানে চলে আসবেন, নিত্য প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আজকে যে বলছি যে ধামাকে একটা অফার দিব, হান্ড্রেড পার্সেন্ট ধামাকে একটা অফার দিব।
ওকে ভাই, এখন প্রাইস কত থাকবে, কোনটার কত?
প্রাইসটা তো ভাইয়া একদম বললাম না, market challenge offer, market challenge offer আপনি এটা বললাম তো একদম মার্কেট গ্যারান্টি অফার আপনি এখানে
আচ্ছা, মার্কেট গ্যারান্টি বিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার।
বিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার।
বিশ লিটার, বিশ লিটার কারা নিবে, চল্লিশ লিটার কারা নিবে, ষাট লিটার কারা নিবে ভাই?
সেটাই বলি, যাদের ছোট ফ্যামিলি, ছোট রুম, সেক্ষেত্রে আপনি বিশ লিটার নিতে পারেন।
বিশ লিটার নিতে পারেন।
মিডিয়াম যারা আছে দেখা যাচ্ছে মোটামুটি বড় একটা রুম আছে, সেক্ষেত্রে আপনি চল্লিশ লিটার নিতে পারেন।
আচ্ছা,
বা দেখলে উপরে আরো বড় একটা ফ্ল্যাট আছে আপনাকে পনেরো বাই পনেরো স্কোয়ার ফিট আছে বা চোদ্দ বাই পনেরো আছে, হল রুম আছে আপনি, সেক্ষেত্রে আপনি ষাট লিটার নিতে পারেন।
হল রুম আছে, বড় হল রুম, ষাট লিটার নিতে পারেন,
এখন যদি আপনি ছোট রুম নিয়ে যদি আপনি বড়টা যদি লাগান, ঠান্ডাটা একটু বেশি হবে আপনি এখানে, স্বাভাবিক এটাই, এছাড়া কোনো কিছু না আপনি এটা।
বেশি হবে। আচ্ছা আচ্ছা, কয় মাসের?
অর্থাৎ আপনাদের প্রয়োজন অনুযায়ী সে অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, কয় মাসের গ্যারান্টি? ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে ছয় মাসে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটাই নষ্ট হবে যে কোনো পার্টস হবে সেই পার্টসটা কিন্তু আমরা রিপ্লেস করে দিব উইদাউট পে, কোনো টাকা লাগবে না ছয় মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আফটার অল পাবেন দুই বছরে পাবেন আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি এখানে।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, তাহলে এখন
আর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড আমরা দিয়ে দিব
এবং আপনারা কিন্তু সার্ভিস যে ওয়ারেন্টিটা আছে এখানে কিন্তু নিয়ে আসতে হবে না, প্রত্যেকটা জেলায় কিন্তু তাদের সার্ভিস সেন্টার আছে।
অল বাংলাদেশ। আপনি এখানে যেগুলো আছে সবগুলোতে লেখা আছে আপনি অল বাংলাদেশ কোথায় কোথায় আছে, আপনার যে শোরুমগুলো আছে বাংলাদেশের আট মানে চৌষট্টিটা জেলার ভিতরে কিন্তু সরাসরি কিন্তু আপনার দেওয়া আছে আপনি এখানে চৌষট্টি জেলায় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বরিশাল দেওয়া যাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট বরিশাল দেওয়া যাবে। বরিশালে আপনি যেখানে নেবেন সম্পূর্ণ আমাদের লোক দিয়ে আপনি পৌঁছে দিয়ে আসবে আপনি এখানে।
আচ্ছা, এখন প্রাইস বলেন ভাই, কত থাকবে?
প্রাইসটা তবে ধামাক্কা দিব ভাইয়া, যেটা dealer rate, dealer point rate আপনি এখানে ডিলার রেট যেটা থাকবে আপনার বিশ লিটার যেটা আছে, বিশ লিটার আমাদের ওয়েবসাইটে যেটা দেওয়া আছে আপনার বিশ লিটার ওনলি মাত্র আপনার চব্বিশ হাজার টাকা কিন্তু দেওয়া আছে, কিন্তু আমরা চব্বিশ হাজার কিন্তু আজকে রাখবো না, আমরা আজকে দিব এটা ওনলি মাত্র সতেরো হাজার তিনশো টাকা।
Dealer point, dealer rate থাকতে হবে। আচ্ছা, সতেরো হাজার তিনশো, একেবারে ডিলার রেট ভাই।
সতেরো হাজার তিনশো একদম ডিলার রেট, সতেরো হাজার তিনশো পঁচিশ টাকা, সে পঁচিশ টাকা বাদ, সতেরো হাজার তিনশো, সতেরো হাজার তিনশো সরাসরি কিন্তু আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা,
হাজার তিনশো বিশ লিটার সাদা কালো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সতেরো হাজার তিনশো টাকায় বিশ লিটার, সাদা আছে কালো আছে। আচ্ছা, চল্লিশ লিটার, চল্লিশ লিটার।
আর এছাড়া দেখা যাচ্ছে চল্লিশ লিটার, যেমন আপনি যে চল্লিশ লিটার যেটা আছে, চল্লিশ লিটার রেগুলার যে প্রাইসটা হচ্ছে যে আমাদের এটা আপনার ওই রেগুলার রেট ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে আমরা রেট দিব মাত্র উনিশ হাজার তিনশো পঁচিশ টাকা, উনিশ হাজার তিনশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা বাদ উনিশ হাজার তিনশো টাকা, উনিশ হাজার তিনশো টাকা চল্লিশ লিটার পেয়ে যাবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার উনিশ হাজার তিনশো টাকায় চল্লিশ litre dealer rate.
Dealer rate, dealer all Bangladesh, এক পিস নেন আর একশো পিস নেন, এই রেটটাই কিন্তু আমাদের রাখা হবে আপনি এখানে।
আচ্ছা, আর এই যে চল্লিশ ষাট লিটার,
এখন ষাট লিটার যেটা আছে, ষাট লিটার আমাদের রেগুলার যে প্রাইস আছে ওয়েবসাইটে গেলে আপনি পেয়ে যাবেন। ষাট লিটার প্রাইস হচ্ছে আমাদের আসলে আপনার ওনলি মাত্র আপনার আপনার
আচ্ছা আঠাশ হাজার,
আঠাইশ, হ্যাঁ মেবি আঠাশ হাজার পাঁচশো ছিল আমাদের এখানে, তবে আঠাশ হাজার পাঁচশো না, আমরা আজকে রাখবো এটা ওনলি মাত্র আপনার একুশ হাজার তিনশো টাকা, একুশ হাজার তিনশো টাকা ষাট লিটার পেয়ে যাবেন।
একুশ হাজার তিনশো টাকায় ষাট লিটার, উনিশ হাজার তিনশো টাকায় চল্লিশ লিটার, আর বিশ লিটার হচ্ছে সতেরো হাজার তিনশো টাকায়।
চল্লিশ লিটার আর বিশ লিটার পাবেন আপনি তিনশো টাকা, তিনশো টাকা পেয়ে যাবেন আপনি এখানে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে দিব অল বাংলাদেশ।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে আপনি এখানে। ওনলি মাত্র আপনার দুইশো টাকা, এখানে দুইশো টাকা আপনি মনে করেন যে বুকিং করবেন বা দুইশো টাকা আপনি বুকিং করবেন, অল বাংলাদেশ আমরা সরাসরি ডেলিভারি দিয়ে দিব।
অনলি দুইশো টাকা অ্যাডভান্স করবে কি কন?
অনলি দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে যদি ডিলার পয়েন্ট, অবশ্যই ভাইয়া দুইশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, সরাসরি কিন্তু আমরা মালটা পাঠিয়ে দেবো আপনি এখান থেকে পাঠিয়ে দেবো আপনি এখানে
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এসির বিকল্প কিন্তু অনেকেই Gree Air Cooler খুঁজতেছেন। ষাট লিটার, বিশ লিটার, চল্লিশ লিটার সবই আছে। লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ইনশাল্লাহ।